প্যাসেঞ্জারের অবস্থা বুঝে।
নাফিস ভাই, ওই রেস্কিউ এবং হচ্ছে ত্রাণ বিতরণ কেমন লাগছে বলুন তো? আমরা হচ্ছে প্রথমে তো ফেনী জেলা কারাগারে হচ্ছে ত্রাণ দিলাম। এটা আপনার মানে আপনি তো অনেকদিন ধরে মানে ত্রাণ দিচ্ছেন, কিন্তু একদম কারাগারের ভেতরে ফাঁসির আসামিরা রয়েছে, ওই জায়গাটাতে ত্রাণ দিয়ে আসলে আপনার কাছে কেমন লাগছে বলেন?
না, thank না actually thank you very much আমাকে কোয়েশ্চেনটা করার জন্য। আমি মানে কারাগারের ভেতরে কখনো ত্রাণ দিতে হবে এটা কখনো আমি মানে ভাবি নাই, কারণ ওখানে তো সরকারি জায়গা, এমনিতেই সরকারি সাপ্লাই থাকে। তো এরকম একটা দুর্যোগ মুহূর্তে ওই কারাগারে থাকা আসামিরাও যে এর একটা ভিকটিম, এটা তো আসলে সব কারোর মাথায় এইভাবে আসে না। বাট ত্রাণ দিতে পেরে ভালো লাগছে, তারা তো নিশ্চয়ই খারাপ সিচুয়েশনই আছে।
আমরা এখন আছি হচ্ছে ফুলগাজী সরকারি pilot হাই স্কুলে। আমরা এখানে আসছি একজনকে রেস্কিউ করতে, কিন্তু আমরা এখন দেখছি এখানে প্রচুর পরিমাণে এখানে প্রেগনেন্সি কেস আছে। আমরা চেষ্টা করবো দুজনকে এখানে নিয়ে যাওয়ার জন্য ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের যে
এই যে মানে এই দুর্যোগময় মুহূর্তে উদ্ধার অভিযান সব কিছু মিলে মানে রেস্কিউ, আপনারা যেখানে ল্যান্ড করছেন এগুলো তো স্বাভাবিকভাবে ল্যান্ড করেন না, খুব ঝুঁকিপূর্ণ জায়গাগুলোতে।
না এইভাবে হ্যাঁ
এর আগে আমরা যে ল্যান্ডটা করলাম একেবারেই মানে ঝুঁকিপূর্ণ জায়গা, চারপাশে আপনার হচ্ছে খাম্বা টাম্বা খেত, একদম ছোটো ছোটো রাস্তার মধ্যে আপনার কষ্ট হচ্ছে নিশ্চয়ই, কিন্তু সর্বোপরি মানুষের সেবা করতে পেরে কেমন লাগছে?
হুম হুম না অবশ্যই জিনিসটা তো আসলে একটা স্যাটিসফ্যাকশনের। অন্যান্য সময় তো এই সুযোগটা পাওয়া যায় না, এখন সুযোগটা পাওয়া গিয়েছে, এটা একটা বড় ব্যাপার। চেষ্টা করবো এখান থেকে আমাদের প্যাসেঞ্জার বাদ দিয়েও যদি কাউকে নেওয়ার মতো থাকে তাহলে আমরা নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, আমাকে একটু সময় দিতে হবে, আর একটা helicopter আছে, আমি ওর সাথে একটু কমিউনিকেশন।
আমরা কথা বলতে বলতে এখানে আর একটা helicopter চলে আসছে উদ্ধারের জন্য। আমরা এই দুর্যোগকালীন সময় প্রবাসী helicopter থেকে এখন পর্যন্ত আজকে সকাল থেকে প্রায় তেরো জনকে উদ্ধার করছি এবং হচ্ছে ত্রাণ বিতরণ করলাম। দুইবার হচ্ছে জেলা কারাগারের ভিতরে ত্রাণ দিলাম।